আমি কি করেছি? বলতে পারতি পছন্দ না, আসতাম না। কি রে, কি সমস্যা? ইয়ার্কি মারছিস? ওই।
তো সবাই কেমন আছো? আমি আজকে করতে চলেছি ঈশার উপর পুরো ইগনোর প্র্যাঙ্ক, পুরো 24 ঘন্টা পুরো ইগনোরে, পুরো পাত্তাই দেবো না ভাই মারলে। কেন ও আমার উপরে, ও আমার না বলে নিজে পুরো এক হাত পুরো চুল কেটে ফেলেছে, মানে একবার না বলে কালকে। তারপর বলার পর আমার ফটো পর্যন্ত পাঠিয়েছে। আমি দেখার পর আমার মাথায় এতটা গরম হয়েছে, তো ওরা আমি কী মানে ভেবে রেখেছি আজকে পুরো ডাইরেক্ট বাড়িতে আসবে, কোনো পাত্তা দেবো না ভাই, ঠিক আছে? যত কি কান্না বান্না করে পুরো উল্টাই যাক, আমি ওরা পাত্তা পর্যন্ত দেবো না। ও মানে না বলে মানে কী হিসাবে চুল কাটে। তারপর আমার রাতের বেলা 10 থেকে 15 বারের মতো আমার মিস করে, আমি একবারও ফোন রিসিভও করিনি। তো এখনই আসতে পারে, যখনই এখন তখনের মধ্যে আসতে পারে গাইস। তো ভাই ওরে পুরো একদম 24 ঘন্টা যতক্ষণ পারে আমি ভাই ওরে ইগনোর করে যাবো, ওর কোনো কথাই বলবো না। তখন আসবে ততক্ষণ আমি ক্যামেরাটা সেট আপ ফেট আপ করে নিই ভাই, আগে দিয়ে রেডি ফেডি হয়ে যায়। ঠিক আছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর হচ্ছে যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর যদি কোন নেক্সট প্র্যাঙ্ক কী নিয়ে করবো, কী বিষয়ে করবো কমেন্টে অবশ্যই বলে দিয়ে যেও, ঠিক আছে? টাটা গাইস। তো গাইস ঈশা চলে আসছে।
এই নে। দেখ, চুল কেটেছি। ওই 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 ওই, লাইট অফ করে কেন শুয়ে আছিস? ও, চুল কেটেছি। দেখ দেখ কেমন লাগছে। রে, রাত্রিরেও আমি ফোন করেছি কিন্তু ফোন তুলিসনি। আমি SMS করেছি, রিপ্লাই কেন দিসনি? খা। বলতে পারতি পছন্দ না, আসতাম না। নাটক দেখাচ্ছিস কেন আসার পর? কি রে? ওই কি হইছে বল ভাই? কিছু করেছি আমি? আমি কি করেছি? ওই বল, আমি কি কিছু করেছি? কি রে, কথা বলছিস না কেন? বোবা হয়ে গেছিস নাকি? তো ডাক্তার দেখাতে হবে। কি রে, বোবা হয়ে গেছিস? ডাক্তার দেখাবি? চল ডাক্তার দেখাবো। মনোব্রত রেখেছিস? কি রে, আমি এত কষ্ট করে রোদের ভেতর থেকে, আমার শরীর খারাপ তাও আমি হেঁটে এসেছি, তারপরও নাটক দেখা যাচ্ছিস। কি রে, কি রে, কথা বলছিস না কেন? কথা বলছিস না কেন? কি অবস্থা? কি রে, খেয়ে যাচ্ছিস? ওই তোর পছন্দ না হলে বলে দে। নাটক শুরু করে রোজ রোজ। আমার এর জন্য ভালো লাগে না। এত কষ্ট করে আসলাম আমি, তোর যদি না ভালো লাগতো তুই বলে দিতি, তোকে আমি আর কষ্ট করে আসতাম না। রাত্রিরেও ফোন করেছি, রাত্রিরেও তুই ফোন তুলিসনি।
কি রে, কি রে, কি হয়েছে? ইয়ার্কি মারছিস? ওই ফোন নিয়ে কি করবি? কত বন্ধুরা ফোন করে দিতে আসতাম না। ওই আমি কোনো ভুল করলেও বল, আমি যদি কোনো ভুল করে থাকি। মুখ কেন লাইট কেন অফ করছিস বারবার করে? ওই দেখ, চুলে হাত দিতে দেখ কত সুন্দর লাগছে। ওই
Good man.
কি হয়েছে বল, বল কি হয়েছে? কি রে?
বাড়ি পড়ে যাচ্ছে। কথা বলবি না যখন বলে দে, শুধু সম্পর্ক না রাখিস। ডগ বাড়িতে নামে আসার পর আর ভালো লাগে না এই সমস্ত জিনিস। হবে না বলতে ইচ্ছা হবে মুখের উপরে না করে দিবি, কথা বলবি না ঠিক আছে, কিন্তু ইগনোর করবি না, এই জিনিসগুলো খুব খারাপ। বলে দিতে পারতি কথা বলবো না, তুই আসিস না আমার বাড়িতে, আসতাম না, কি দরকার শুধু শুধু একটা মানুষকে অত দূর থেকে নিয়ে এসে নাটক করা।
গাইস বেশি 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 হয়ে গেছে মনে হচ্ছে, বাইরে চলে আসে জল খাওয়ার জন্য। বালটা পুরো ফোনটা।
গাইস চলে যাচ্ছে গাইস। ওই এদিকে আয়, এদিকে আয়। তো বল ভাই, কেমন লাগলো প্র্যাঙ্ক? হ্যাঁ
নাটক করিস না,
নাটক, তুই নাটক বলতেছিস তো। গাইস দেখো, মাথা গরম হওয়ার কারণ থাকবে না কেন? ও কালকে আমরা না জিজ্ঞেস করে একবারও বলে নাই যে হ্যাঁ ভাই বা এই যে চুল কাটছি এইসব কিচ্ছু।
আমি তো সারপ্রাইজ,
এটা কোনো সারপ্রাইজ? হ্যাঁ এখন আমি টাক হয়ে এলাম, দাড়ি বাড়ি কেটে দিলাম, বল নে সারপ্রাইজ, ওটা কোনো সারপ্রাইজ না ভাই।
এটা সারপ্রাইজ না।
তুই চুল একবার দেখ, মানে কাছাকাছি যদি দেখ, কি করছিস এগুলো, কি করছিস
সুন্দরই তো লাগছে। আমার মাথা ব্যথা করতো অনেক বড় চুল, আমি কি করবো?
ভাই? আমার একবার এর নামটা কথা ছেলে হিসেবে বলছি, কোনো তার ভাই তার মেয়ে গার্লফ্রেন্ড ভাই ও বলবে না, কিচ্ছু জিজ্ঞাসা করবে না, কিচ্ছু না, যদি জেনে শুনে যদি কিছু করে দেয়। এখন তুই মানে তুই একবার তো বলবি যে হ্যাঁ উদয় এই করছি, তোর ভালো হয়েছে রাতে, আমার তো আজকেও কথা বলার ইচ্ছা ছিল না, আমার তো ইচ্ছা ছিল না প্র্যাঙ্কও করার। এই যে ঢংটা করছি এটা কোনো প্র্যাঙ্কই করার ইচ্ছা ছিল না। তুই একবার নিজে দেখ তুই কি করছিস, কোন নাপিতের ধারে কাটতে গেছিস ভাই?
কত সুন্দর লাগছে।
এরকম এরকম করবি, পরে দেখবে না আর কি কি প্র্যাঙ্ক দেখতে পারবি। তো গাইজ আজকের জন্য এতটাই, ঠিক আছে? তো টাটা গাইজ।